আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো এটা হচ্ছে হলো Bee network. তো Bee network একটা ভালো একটা মাইনিং অ্যাপস। এখানে আপনারা মাইনিং করতে পারবেন, এখানে বুস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখেন, এখানে বাইন্যান্স আছে, সব কিছু আছে। তো এখানে এই যে আপনি টোকেনটা দেখতে পাচ্ছেন, এই যে আমি পোস্ট করলাম, পোস্ট করে দেখা দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে বুস্ট করতে পারবেন, ঠিক আছে। এভাবে বুস্ট করবেন, ওই যে বুস্ট হয়েছে। তো এখানে অনেক কিছু করতে পারবেন। এখানে আর আপনার হচ্ছে 24 ঘন্টা পর পর ক্লেম করলে, 24 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন। এখানে 24 ঘন্টা পর পর ক্লেম করলে আপনারা টোকেন পাবেন, একটা ভালো একটা টোকেন পাবেন। এখানে ক্লেম করবেন, আর এখানে ক্লেম করলে ভালো একটা টোকেন পাবেন। আমার টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো আপনাদেরকে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে, ঠিক আছে, আপনারা কাজ শুরু করতে পারেন খুব সিম্পলি। একটা খালি অ্যাকাউন্ট খুলিয়ে ফোন নাম্বার আর জিমেল দিতে হবে, দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই যে তারপর এখানে ওয়ালেট আছে, এখানে ওয়ালেট কানেক্ট করবেন। তারপর এখানে দেখেন এই যে এক্সপোর্ট, এখানে এই যে কোনটার কত দাম আপ, ঠিক আছে। তো এখানে অনেক গেম আছে, আপনারা এখানে গেম খেলতেও পারবেন কয়েন দিয়ে। তো মোটামুটি ভালো একটা প্রজেক্ট এখানে। তো এটা হচ্ছে পাই, সবাই বলে এটা হচ্ছে পাই নেটওয়ার্কের মতনই, ঠিক আছে। তো বেবে নেটওয়ার্ক ভালো একটা প্রজেক্ট। 24 ঘন্টা পর পর আপনাদেরকে টোকেন দিব। তো আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই কাজ করবেন, ভালো একটা প্রফিট পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমি এই অ্যাপসটার লিঙ্ক আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে নামিয়ে নেবেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকেন।